মনোবিজ্ঞান মনোবিজ্ঞান নামটি শুনলে একটু ভয় লাগে, তাই না? আর আবার যারা আপনারা এই মনোবিজ্ঞান সাবজেক্টটা অপশনাল হিসেবে নিয়েছেন তারা তাদের রেজাল্ট ভালো করার নিয়ে একটু দুশ্চিন্তায় ভুগতেছেন যে আসলে মনোবিজ্ঞান যে অপশনাল সাবজেক্ট এই বিষয়ে ভালো না রেজাল্ট করলে তাহলে আমাদের পুরো রেজাল্টটাই খারাপ হবে। আপনারা অবশ্যই অবগত আছেন যে অপশনাল সাবজেক্টে যদি আপনারা ভালো করতে পারেন ইনশাল্লাহ সেখান থেকে আপনারা অনেক সুন্দর রেজাল্ট করতে পারবেন। তো অবশ্যই আমরা এই ভিডিওতে জানাবো আসলে মনোবিজ্ঞান প্রথম পত্রের অধিক গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো আপনারা ফলো করলে ইনশাল্লাহ মনোবিজ্ঞানে এ প্লাস আপনারা নিয়ে আসতে পারবেন। আর মনোবিজ্ঞানে এ প্লাস মানেই আপনাদের রেজাল্টই এ প্লাস আসবে ইনশাল্লাহ। আমার বিশ্বাস যে আসলে মনোবিজ্ঞান অপশনাল সাবজেক্ট হিসেবে থাকলে আমরা কি করি, একটু হেলায় ফেলায় কাটিয়ে দেওয়ার চেষ্টা করি যে আসলে মনোবিজ্ঞান এটা তো অপশনাল সাবজেক্ট, আসলে এটা সেই রকম গুরুত্ব না দিলেও চলবে। আপনারা অবশ্যই জানেন যে আপনারা অবশ্যই জানেন যে মনোবিজ্ঞান যে অপশনাল সাবজেক্ট, অপশনাল সাবজেক্টে প্লাস প্লাসের উপরে যদি কিছু মার্ক উঠাতে পারেন সেগুলো একদম ডাইরেক্ট আপনাদের রেজাল্টের পয়েন্টের সঙ্গে জিপিএর সঙ্গে যোগ হয়। আর অপশনালে ফেল করলে কোনো সমস্যা হয় না। তো আমাদের অবশ্যই রেজাল্ট ভালো করতে হবে, আমাদের টার্গেট এ প্লাস। তাহলে ইনশাল্লাহ এ প্লাস পেতে হলে আমার এই লেকচারটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব মনোবিজ্ঞান প্রথম পত্রের কিছু সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশনটা যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট অনেক সুন্দর হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পর্কে আপনারা মন্তব্য করবেন এবং প্রিয় বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো সর্বপ্রথম অধ্যায় দেখব আমরা মনোবিজ্ঞানের পরিচিতি। তাহলে সর্বপ্রথম অধ্যায় মনোবিজ্ঞান প্রথম পত্রের মনোবিজ্ঞানের পরিচিতি। ইনশাল্লাহ এই অধ্যায়ের অনেক বড় একটা টপিক এই অধ্যায়টা। তো ইনশাল্লাহ এই চ্যাপ্টার থেকে আমি খুব সংক্ষেপে দুই থেকে তিনটা করে টপিক দাগিয়ে দিব। ইনশাল্লাহ এই তিনটা টপিক যদি আপনারা পড়ে যেতে পারেন ইনশাল্লাহ এখান থেকে আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা এখান থেকে অন্তত পক্ষে একটা সৃজনশীল কমন পাবেন। ইনশাল্লাহ পাঁচটা অধ্যায় দাগিয়ে দেবো, এখান থেকে আপনারা অন্তত পক্ষে ছয়টা সৃজনশীল কমন পাবেন। ইনশাল্লাহ সেই ছয়টার ভিতর থেকে আপনারা পাঁচটা সৃজনশীল অবশ্যই অনায়াসে সলভ করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা দেখব প্রথম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আমরা যেইটা দেখব, গুরুত্বের খাতিরে আমরা নিচ থেকে আলোচনা করব। দেখো সর্বপ্রথম আমরা মনোবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ শাখা আছে, এই শাখাগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। মনোবিজ্ঞানের কিছু শাখা আছে, দেখেন তো এখানে অনেকগুলো মনোবিজ্ঞানের শাখা না, কাউন্সিলিং মনোবিজ্ঞান, শিল্প মনোবিজ্ঞান, চিকিৎসা, শিক্ষা, তারপরে আছে সামাজিক মনোবিজ্ঞান বা সমাজ মনোবিজ্ঞান। তো এত কিছু টপিক আমরা পড়বো না, আমরা শুধুমাত্র মনোবিজ্ঞানের এই বিভিন্ন শাখার ভিতরে সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বো হচ্ছে কাউন্সিলিং মনোবিজ্ঞান এবং আর একটা পড়বো হচ্ছে চিকিৎসা মনোবিজ্ঞান। এই দুইটা যদি মনোবিজ্ঞানের ধারণা নিতে পারেন যে কাউন্সিলিং এবং চিকিৎসা মনোবিজ্ঞান যদি আপনারা ধারণা নিতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা অনেক সুন্দর রেজাল্ট করতে পারবেন। তাহলে মনোবিজ্ঞানের যে শাখা ছিল পাঁচটা, এই পাঁচটা শাখার ভিতরে আমরা শুধুমাত্র কাউন্সিলিং মনোবিজ্ঞান পড়বো এবং চিকিৎসা মনোবিজ্ঞান পড়বো। এই মনোবিজ্ঞানের ধারণাগুলো নেওয়ার চেষ্টা করব। আর একটা টপিক পড়বেন, সেটা হচ্ছে মনোবিজ্ঞানের সংজ্ঞা এবং পরিধি। এই দুইটা বা তিনটা টপিক যদি আপনারা পড়তে পারেন, ইনশাল্লাহ এখান থেকে একটা সৃজনশীল আপনারা কমন পাবেন। একটা সৃজনশীলে দশে দশ আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাহলে আমরা প্রথম অধ্যায়ে কয়টা পাঠ পড়ব? তিনটা পাঠ। এক নম্বর পাঠ হচ্ছে মনোবিজ্ঞানের সংজ্ঞা এবং পরিধি। এইটা এমসিকিউ এর জন্য, সিকিউ এর জন্য অবশ্যই জানতে হবে। ক এবং খতে থাকবে মনোবিজ্ঞান কাকে বলে বা মনোবিজ্ঞান এ মনোবিজ্ঞান কি ব্যাখ্যা করো, এরকম কিছু। আর দুই নম্বর টপিক আমরা পড়ব কাউন্সিলিং মনোবিজ্ঞান। তিন নম্বর টপিক আমরা পড়ব চিকিৎসা মনোবিজ্ঞান। আশা করা যায় ইনশাল্লাহ এই তিনটা টপিক যদি আপনারা পড়তে পারেন, ইনশাল্লাহ প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল কমন পাবেন। তো চলেন আমরা এখন যাব তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে আচরণের জৈবিক ভিত্তি। আচরণের জৈবিক ভিত্তি। এই আচরণের জৈবিক ভিত্তি অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আমরা ইনশাল্লাহ আলোচনা করব। দেখেন, সর্বপ্রথম আমাদের জানতে হবে স্নায়ুতন্ত্রের পরিচয়, যে আসলে স্নায়ুতন্ত্রের কিছু অংশ আছে। দেখেন আমি একটু ইন্ডিকেট করে দেওয়ার চেষ্টা করি যে আসলে এই যে স্নায়ুতন্ত্র রয়েছে, এই স্নায়ুতন্ত্রের কিছু অংশ আছে যেগুলো আমরা অবশ্যই জানি যে স্নায়ুতন্ত্রের বিভিন্ন অংশের পরিচয়। একটা স্নায়ুতন্ত্রের বিভিন্ন অংশের পরিচয় সম্পর্কে আমাদের জানতে হবে যে আসলে কোন অংশের নাম কি। একটা চিত্র দেওয়া থাকবে এই যে সৃজনশীলে, এই চিত্র সম্পর্কে গতে বলা হবে যে ওই অংশ ক অংশটার নাম কি এবং ওর কাজ কি ব্যাখ্যা করো, এইরকম কিছু। তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, স্নায়ুতন্ত্রের এই বিষয়গুলো বা বিভিন্ন বিষয় নিয়ে পরিচিতি লাভ করতে হবে। ওকে, আমরা স্নায়ুতন্ত্র দেখব। দুই নম্বর টপিক দেখব আমরা হচ্ছে অন্তঃক্ষরা বা অন্তঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি আমরা অবশ্যই দেখব, যেখান থেকে প্রতি বছর একটা করে সৃজনশীল হয়ে থাকে। এই অন্তঃক্ষরা গ্রন্থির সম্পর্কে আমাদের একদম বিস্তারিত আলোচনা জানতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মানব মস্তিষ্ক বা শুধুমাত্র মস্তিষ্ক। আপনারা মস্তিষ্ক সম্পর্কে অধিক গুরুত্ব দিয়ে টপিকগুলো দেখবেন যে আসলে মস্তিষ্ক আসলে মস্তিষ্ক সম্পর্কে জানবেন যে মস্তিষ্কের কোন অংশের কি কাজ, এই অপশনটা আপনারা অবশ্যই জানবেন। তাহলে মস্তিষ্কের কি কাজ আপনারা অবশ্যই জানবেন। তাহলে তিন নম্বর অধ্যায়ের আমরা তিনটা টপিক দেখব। কি কি টপিক? এক নম্বর স্নায়ুতন্ত্রের পরিচয়, দুই নম্বর হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, তিন নম্বর হচ্ছে মস্তিষ্ক। আশা করা যায় এই তিনটা টপিক আপনারা পড়তে পারবেন। আর আমার কথা অনুযায়ী আপনারা এই তিনটা টপিকের উপর ভিত্তি করে আপনাদের নোট বইয়ে যে সৃজনশীলগুলো দেওয়া আছে এই সৃজনশীলের উপর ধারণা নেবেন যে আসলে তারা কি চেয়েছে এবং কিভাবে প্রশ্নগুলো করছে। আশা করা যায় ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন।
চলেন পরবর্তী অধ্যায়ে চলে যাই, চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোরে হচ্ছে প্রেষণা ও আবেগ, প্রেরণা এবং আবেগ। তো এই অধ্যায় থেকে আমরা শুধুমাত্র তিনটা পরিচিতি জানবো। প্রতিটা অধ্যায়ে আমরা তিনটা করে পার্ট জানবো, শুধুমাত্র তিনটা পার্ট জানবো ইনশাল্লাহ। এখান থেকে আপনারা একটা করে সৃজনশীল কমন পাবেন। তো ইনশাল্লাহ দেখি প্রেষণা এবং আবেগ থেকে সবচেয়ে গুরুত্ব দিয়ে আমরা যেটা পড়বো, প্রেষণা চক্র। প্রেষণা চক্র, এই যে প্রেষণা ধারণা নেবেন এবং চক্রটা একটু জানবেন। প্রেষণা চক্র আসলে প্রেষণা প্রেষণা চক্রটা আসলে কি, এর ধারণাটা একটু নেবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ এখান থেকে। আর একটা বিষয় জানবেন, আবেগ। আসলে আবেগ বলে কি বোঝায়, আবেগটা অবশ্যই আপনারা জানেন, তাও আপনারা বইয়ের ভাষায় একটু আবেগটা আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করবেন যে আসলে আবেগটা আসলে কি। আশা করা যায় ইনশাল্লাহ বোঝাতে পারছি। এখন আরেকটা টপিক আছে এখানে, সেই টপিকটা আপনারা একটু দেখবেন, বোঝা গেছে ইনশাল্লাহ আপনারা দেখবেন। শারীরিক পরিবর্তন সম্পর্কে একটু জানবেন যে আবেগকালীন আবেগকালীন সময়ে আমাদের শরীরে কিছু পরিবর্তন ঘটে, এই পরিবর্তনগুলো কি কি এবং কিভাবে ঘটে এবং কোন কোন হরমোনিক কারণে এই পরিবর্তনগুলো ঘটে। প্রায় সাত থেকে আটটা ধাপ দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই ধাপগুলো দেখার চেষ্টা করবেন। আশা করা যায় ইনশাল্লাহ চ্যাপ্টার ফোর প্রেষণা এবং আবেগ থেকে ইনশাল্লাহ বুঝতে পারছেন যে কোন তিনটা টপিক পড়বেন। এক নম্বর টপিক প্রেষণা পড়বেন, আর প্রেষণা চক্রটা একটু দেখবেন। দুই নম্বর টপিক আবেগ সম্পর্কে জানবেন এবং তিন নম্বর টপিক আবেগকালীন সময় আমাদের শারীরিক কিছু পরিবর্তন ঘটে, এই পরিবর্তন সম্পর্কে আপনারা একটু ধারণা নেবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে যাই। পরবর্তী চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার ফাইভ, যেটার নাম হচ্ছে শিখন ও স্মৃতি। আপনারা অবশ্যই জানেন শিখন এবং স্মৃতি পাঁচ নম্বর চ্যাপ্টার। এই পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে আমরা যে বিষয়গুলো জানবো, সবচেয়ে গুরুত্ব দিয়ে যে বিষয়গুলো জানবো সেগুলো হচ্ছে শিখন ভার্সেস কর্ম সম্প্রদান, শিখন ভার্সেস কর্ম সম্প্রদান, কার্য সম্প্রদান। ওকে, এই যে দুই নম্বর টপিক, শিখন বনাম বা ভার্সেস কি কার্য সম্প্রদান। এই একটা টপিক যদি আপনারা দেখেন, এই টপিক থেকে প্রতি বছর কোশ্চেন হয়। এবারও আমরা ধারণা করতেছি যে আসলে এখান থেকে একটা কোশ্চেন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটা টপিক পড়বেন, সেইটা হচ্ছে বুদ্ধিভিত্তিক শিখন। বুদ্ধিভিত্তিক শিখনের যে এখানে অঙ্গগুলো দেওয়া আছে, এই অঙ্গগুলো অবশ্যই আপনারা দেখবেন। এই যে বুদ্ধিভিত্তিক বুদ্ধিভিত্তিক যে শিখনটা রয়েছে, এই পুরো পাঠটা আপনারা একটু দেখবেন। পুরো পাঠটা যদি আপনারা দেখতে পারেন, এখান থেকে সৃজনশীলের গ এবং ঘ অনেক সুন্দরভাবে লিখতে পারবেন ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। ওকে, আর একটা টপিক আপনারা দেখতে পারেন যে আসলে ভুলে যাওয়া, এই যে স্মৃতি, আমরা তো স্মৃতি দেখলাম, আসলে স্মৃতিটা আসলে কি এবং স্মৃতি ভুলে যাওয়ার কারণগুলো আসলে কি, আপনারা এই দুইটা টপিক একটু দেখে যাবেন। স্মৃতি ভুলে যাওয়ার কারণ কি এবং স্মৃতিটা আসলে কি। স্মৃতি অবশ্যই আপনারা জানেন যে কোনো একটা ইতিহাস আমাদের মনে রাখা, এটা স্মৃতি। আর এইটা কেন আমরা ভুলে যাই, অনেক দিন পূর্বে এই যে ক্লাস ওয়ান টু, আপনারা ক্লাস ফাইভ ক্লাস টেন পর্যন্ত হয়তো বা মনে আছে, এর আগের স্মৃতিগুলো ক্লাস ফাইভ ক্লাস সিক্স এগুলোর স্মৃতি, কিছু কিছু স্মৃতি আমরা কি হয়ে গেছে, আমরা ভুলে গেছি। এই ভুলে যাওয়ার কারণটা আসলে কি, কি কারণে আমরা এই স্মৃতিগুলো ভুলে যাই সেই সম্পর্কে আপনাদের একটু ধারণা নিতে হবে। ওকে, আমরা ছয় নম্বর চ্যাপ্টার দেখব বা সিক্স, চ্যাপ্টার সিক্স, সংবেদন, সংবেদন এবং প্রত্যক্ষণ, সংবেদন এবং প্রত্যক্ষণ। ওকে, সংবেদন এবং প্রত্যক্ষণ থেকে আমরা বিষয় জানবো তিনটি। তো অবশ্যই এই তিনটি বিষয় আপনারা অবশ্যই জানবেন। সবচেয়ে গুরুত্ব দিয়ে যেটা পড়বেন আসলে সংবেদনটা আসলে কি সে সম্পর্কে একটু ধারণা নেবেন, প্রত্যক্ষণ সম্পর্কেও ধারণা নেবেন। তো এই অধ্যায়ে এই দুইটা টপিকে আপনারা যদি দেখতে পারেন, সংবেদন এবং প্রত্যক্ষণ, সংবেদন এবং প্রত্যক্ষণ এবং মনোযোগের ধারণা এবং মনোযোগের ধারণা। তাহলে চ্যাপ্টার সিক্স থেকে আপনারা তিনটা টপিক জানবেন। এক নম্বর সংবেদন আসলে কি এর ধারণা নেবেন, প্রত্যক্ষণ কি এর ধারণা নেবেন এবং মনোযোগ আসলে কি এর ধারণা আসলে অবশ্যই আপনারা নেবেন। ইনশাআল্লাহ আপনারা যদি আমার এই ছয়টা অধ্যায়, ছয়টা অধ্যায় তো অবশ্যই নয়, পাঁচটা অধ্যায় দিছি আমি ইনশাআল্লাহ, এক তিন চার পাঁচ ছয়, এখানে দুই নম্বর চ্যাপ্টার আমরা পড়বো না ইনশাআল্লাহ। আপনারা এই চারটা বা পাঁচটা চ্যাপ্টার যদি দেখতে পারেন ইনশাআল্লাহ এখান থেকে আমার বিশ্বাস যে আসলে এই চ্যাপ্টার থেকে সাতটা কোশ্চেন হবে। তবে আমি যে দাগে দিলাম ইনশাআল্লাহ পার্টগুলো এখান থেকে আপনারা প্রায় ছয়টা, ছয়টা অবলিক সাতটা ইনশাআল্লাহ সৃজনশীল আপনারা কমন পাবেন। ওকে, আপনারা যদি সাতটা সৃজনশীল কমন পান তাহলে এখান থেকে পাঁচটা দিবেন, আর যদি পাঁচটা বা ছয়টা কমন পান ইনশাল্লাহ ছয়টা থেকে পাঁচটা আপনারা সমাধান করতে পারবেন। আশা করা যায় ইনশাল্লাহ বোঝাতে পারছি। তো আমি প্রতিটা সাবজেক্টের সাজেশন লেকচার দিয়েছি, আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে আমি প্লেলিস্ট লিঙ্ক দিয়ে রাখবো বা ভিডিও শেষে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন প্রতিটি সাবজেক্টের সাজেশন লেকচার দেওয়া আছে। আবার আমি প্রতিটা সাবজেক্টের এমসিকিউ সাজেশন দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা যদি প্রতিটা সাবজেক্টে তিরিশে তিরিশ সাজেশন এমসিকিউ পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে হবে। তো দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।